নমস্কার, আমি অর্পিতা, আপনাদের সবাইকে স্বাগত জানাই সেন চৌধুরী রান্নাঘরে। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব egg ball curry. চলুন সরাসরি শুরু করা যায়। একদম একটা ইউনিক রেসিপি, কিন্তু খুবই সিম্পল রেসিপি। চলুন সরাসরি শুরু করা যাক। ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকুন। দেখুন, egg ball curry বানাতে অবশ্যই আমার তো ডিম তো লাগছেই। এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। ডিমগুলোকে প্রথমে আমি এই বাটিটার মধ্যে ফাটিয়ে নেব। দেখুন, এখানে আমি তিনটে ডিম নিয়ে নিয়েছি। ডিমের মধ্যে আমি প্রথমে দিয়ে দেবো একটা মাঝারি সাইজের পেঁয়াজের চার ফলার দু ফলা, মানে অর্ধেক দিয়েছি, ঝিরিঝিরি করে কেটে নেওয়া পেঁয়াজ। দেখুন, দিয়ে দিচ্ছি আমি এখানে ধনে পাতা। দেখুন, এবার দিয়ে দিচ্ছি আমি পরিমাণ মতো নুন। নুনটা যে যা স্বাদ অনুযায়ী দেবেন, আমি নুনের পরিমাণটা আপনাদের বললাম না। দিয়ে দিলাম নুন। দিয়ে দেবো আমি অল্প পরিমাণ হলুদ, একটু কালারটা সুন্দর হবে তার জন্য দিয়ে দিলাম একটু হলুদ। আর এর মধ্যে আমি দেব দেড় টেবিল স্পুন বা মাঝারি সাইজে দেড় চামচ পরিমাণ বেসন। এবার সমস্ত উপকরণটাকে আমি খুব ভালো করে ফেটিয়ে নেব। দেখুন, এই ডিমের গোলাটার মধ্যে এবার আমি দিয়ে দিচ্ছি বেকিং পাউডার, মানে সামান্য পরিমাণ বলতে পারেন এক পিঞ্চ কি দু পিঞ্চ মতো আমি দিলাম বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়েও কিন্তু আমি আবারও ফেটিয়ে নেব। দেখুন, এই এগ বলটা বানানোর জন্য কিন্তু ডিমটাকে খুব ভালো করে আপনাদের কিন্তু ফাটাতে হবে। এই ফাটানোটার ওপরেও কিন্তু অনেকটা টেস্ট নির্ভর করছে। দেখুন, একটাও কিন্তু লামস নেই। আমি প্রায় তিন চার মিনিট মতো সমানে কিন্তু ফেটিয়ে গেলাম। দেখুন, এটা আমার ফাটানো হয়ে গেছে। এবার এটা আমি একটু সাইডে রেখে দেবো। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি একটা ছোট সাইজের পেঁয়াজ, এরকম মোটা মোটা করে কেটে এখানে নিয়ে নিয়েছি আমি চার পাঁচ কোয়া রসুন, আর এখানে আমার আছে কয়েক টুকরো আদা। প্রথমে এটা আমি রাফলি একটা পেস্ট করব, মিহি পেস্ট কিন্তু এটা করব না। দেখুন, এখানে আমি নিয়েছি কাজু আর চারমগজ। কাজু আর চারমগজটাকেও কিন্তু আমি পেস্ট করে নেবো। আমি প্রথমে মশলাগুলো পেস্ট করে নেব। দেখুন, এখানে আমি কিন্তু একটা আপের স্ট্যান্ড বসিয়ে দিচ্ছি। আপের স্ট্যান্ডটা প্রথমে গরম করে নিচ্ছি। নিয়ে নেওয়ার পর আমি এখানে তেল দিয়ে দেবো। আমি একটা খপি তেল দিলাম, গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দিলাম। এবার ব্রাশে করে আমি সবগুলোতে লাগিয়ে দেবো।
দেখুন তেলটাও আমার কিন্তু গরম হয়ে গেছে। আরও তেল কম দেবেন, আমার একটু তেলটা বেশি পড়ে গেছে, তেল কিন্তু আরও কম দিলেও হয়। এবার আমি প্রত্যেকটা খাপে অল্প অল্প করেই গোলাটা দিয়ে দিচ্ছি, বেশি দেবো না, অল্প করে দেবো, কেন ফুলবে তো। দেখুন আপের স্ট্যান্ডের মধ্যে আমি দিয়ে দিলাম সমস্ত ডিমের গোলাটা, দিয়ে আমি এবার একটা ঢাকা দিয়ে দেবো। ঢাকা দিয়ে এটা মিডিয়াম হিটে আমি হতে দেবো। দেখুন আমি ঢাকা দিয়ে রেখেছিলাম বেশ কিছুক্ষণ, এবার আমি ঢাকাটা খুললাম। এটা আবার দেখুন কি সুন্দর উঠে গেছে এর থেকে হয়ে। এবার আমি উল্টে দেব সুন্দর করে এইভাবে, নিজে থেকেই কিন্তু উঠে আসছে, আমি কিন্তু কোনোভাবে প্রেশার দিচ্ছি না। এবার সমস্ত এই বলগুলোকে উল্টে দেবো। এটা কিন্তু আবারও আমি ঢাকা দিয়ে আবারও খুব সুন্দর করে ভেজে নেব। দেখুন আমি উল্টে দেওয়ার পর আবার আপনাদের সামনে ঢাকা খুলছি, আবারও কিন্তু দেখুন খুব সুন্দরভাবে ডিমের যে বলগুলো মানে এগ বলগুলো ফুলে উঠেছে। এবার আমি যেগুলো হয়ে গেছে সেগুলো আমি তুলে নেব। মানে এটা আমার হয়ে গেছে, এটা কিন্তু আমি তুলে নিচ্ছি, এটাও আমার রেডি। যেগুলো হয়নি সেগুলো একটু হতে দেবো, যেগুলো হয়েছে সেগুলো আমি একটু তুলে নেব। দেখুন আমার সমস্ত এগ বল মানে ডিমের বলগুলো সব ভাজা হয়ে গেছে। এবার কিন্তু আমি এটা কড়াইয়েও বসিয়ে দিয়েছি। দেখুন এগ বল কারি বানাতে আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইয়ের মধ্যে আমি দিয়ে দিলাম তেল। এবার আমি রান্নাটা শুরু করব। তেলটা আমার গরম হয়ে গেছে, এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, রসুন আর আদা, যে আমি রাফলি চপ করে রেখেছিলাম। মিহি পেস্ট কিন্তু আমি করিনি, আবারও আমি একবার রিপিট করলাম। গ্যাসের ফ্লেম কিন্তু একদম কমিয়ে দেবো, কমিয়ে দিয়ে মশলাটা প্রথমে আমি কষিয়ে নেব। দেখুন মশলাটা আমার ভাজা হয়ে গেছে। যেহেতু মশলাটার মধ্যে আদা আছে, আমি কিন্তু এর থেকে বেশি ভাজবো না। গ্যাসের ফ্লেমটা কিন্তু একদম লো করেই আমি মশলাটা রেডি করলাম। এবার আমি এর মধ্যে দিয়ে দেবো একে একে সমস্ত রেগুলারের মশলা। প্রথমে আমি দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, কালারের জন্য দিয়ে দিলাম কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, দিয়ে দিচ্ছি এখানে জিরে গুঁড়ো। সবটাই অল্প, কোনোটাই বেশি দিইনি, ওই কোনোটা হাফ টিস্পুন তো কোনোটা এক টিস্পুন। আর দিয়ে দিচ্ছি একটু ধনে গুঁড়ো, একদম রেগুলারের মশলা ধনে গুঁড়ো। এবার আমি এই মশলাটাকেও ভালো করে কষিয়ে নেব। দেখুন মশলাটার মধ্যে আমি একটু জল দিয়ে দেবো যাতে তলায় লেগে না যায়, যেহেতু গুঁড়ো মশলা।
দেখুন মশলাটা আমার কষানো হয়ে হয়ে এসেছে, পুরোপুরি কিন্তু হয়নি, সেভেন্টি পার্সেন্ট কষানো হয়েছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি টমেটো কেচাপ। এখানে আমি কোনোভাবে টমেটো ব্যবহার করছি না, আপনারা চাইলে কিন্তু টমেটো বাটা ব্যবহার করতে পারেন। টমেটো কিন্তু গোটা ব্যবহার করবেন না, হয় একদম স্মুথলি বেটে ব্যবহার করবেন বা চিপারে ঘষে ব্যবহার করবেন। দেখুন মশলাটার মধ্যে এবার আমি পরিমাণ অনুযায়ী দিয়ে দিচ্ছি নুন। নুনের পরিমাণ কিন্তু মশলা আর গ্রেভিতে যেটুকু লাগবে সেটুকুই দেবেন, কারণ ডিমের মধ্যে আমাদের কিন্তু অলরেডি নুন দেওয়া আছে। তো নুনটা দিয়ে দিয়েছি। এই সময় আবার একটু আমি জল দিয়ে দেবো। জল দিয়ে দিয়ে পুরো মশলাটাকে খুব ভালো করে এবার কষিয়ে নেবো। দেখুন খুবই সাধারণ একটা রান্না, একটু ডিফারেন্সভাবে করলে সেটা কিন্তু একটু অসাধারণ হয়েই যায়। তো ডিমের যে বলটা আমি বানালাম, হয়তো অনেকে বলবেন যে আপের স্ট্যান্ড না থাকলে কীভাবে বানাবো। ছোটো ছোটো কটরি যা যেগুলো আছে, মানে ছোটো ছোটো বাটি, তাতেও আপনারা এইভাবে ভেজে বানাতে পারেন, তাহলে খেতে খুব ভালো লাগবে। দেখুন মশলাটা খুব ভালো করে কষিয়ে আমার তেল ছেড়ে গেছে। এবার আমি দিয়ে দিচ্ছি কাজু বাদাম চার মগজ বাটাটা। দেখুন যেহেতু আমি কাজু বাদাম আর চার মগজ বাটা দিয়েছি, আর কিন্তু কোনোভাবে মিষ্টি ব্যবহার করবেন না, তাহলে তরকারিটা কিন্তু খুবই মিষ্টি হয়ে যাবে। আপনারা চাইলে ব্যবহার করতে পারেন, কিন্তু না ব্যবহার করাই বেটার। দেখুন এখানে আমি হাফ চামচ পরিমাণ বেসন জলে গুলে রেখেছিলাম, সেই বেসনগুলোর জলটাও কিন্তু এখানে দিয়ে দিলাম। এবার গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়াম হিটে করব। মিডিয়াম হিটে করে কিন্তু এবার মশলাটাকে কষিয়ে নেব। দেখুন আমি এতক্ষণ যে রান্নাটা করলাম পুরোপুরি কিন্তু লো ফ্লেমে। এবার আমি গ্যাসের ফ্লেমটা বাড়ালাম মিডিয়াম হিটে। এবার মিডিয়াম হিটে করে এবার এটাকে খুব ভালো করে তেল না ছাড়া অবধি কিন্তু আমি কষিয়ে নেব। দেখুন আমি তরকা মশলাটা খুব ধৈর্য ধরে কষিয়েছি বলে পুরো তেলটা উপরে কিন্তু ছেড়ে এসেছে, খুব সুন্দর করে কিন্তু তেলটা আমার ছেড়ে এসেছে। দেখুন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল। জল দিয়ে জলের মধ্যে মশলাটা প্রথমে এইভাবে আমি মিক্সড করে নেব। দেখুন মশলাটা আমি জলের মধ্যে খুব ভালো করে মিক্সড করে নিয়েছি। এবার আমি পরিমাণ অনুযায়ী জল দিচ্ছি। জলের পরিমাণ কিন্তু এখানে একটু বেশি লাগবে, যেহেতু ডিম আছে আর বেসন আছে, অনেকটাই ঝোল আপনার অ্যাবজর্ব করবে। দেখুন এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু আমি বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দিয়ে ঝোলটা আমি ভালো করে প্রথমে ফুটিয়ে নেব। দেখুন এগ বল কারির ঝোলটা কি সুন্দর ফুটে উঠেছে। আমি এতটা জল দিয়েছিলাম, এতটা কমেছে, মানে এক আঙুল মতো কমে গেছে ফুটে। এবার আমি এর মধ্যে আমি যে এগ বলগুলো বানিয়ে রেখেছিলাম সেই এগ বলগুলো এবার আমি এর মধ্যে দিয়ে দেবো।
এগ বলগুলো দিয়েও কিন্তু আপনার ঝোলটা ফোটাতে হবে, নাহলে এগ বলের ভেতরে কিন্তু গ্রেভিটা ঢুকবে না। দেখুন এগ বলগুলো আমি গ্রেভির মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা একটু বাড়িয়ে দেবো, বাড়িয়ে দিয়ে এবার এটা আমি ফুটিয়ে নেবো। এটা পুরো ফুটে রেডি হয়ে যাক, তারপর আমি আপনাদের সঙ্গে আবার কথা হচ্ছে। দেখুন এগ বল কারিটা আমার খুব সুন্দর করে ফুটে উঠেছে। এই সময় আমি দিয়ে দিচ্ছি চেরা কাঁচা লঙ্কা দুটো আর দুটো গোটা লঙ্কা, বা কাঁচা লঙ্কা দিয়ে কিন্তু আমি কারিটা আরও ফুটিয়ে নেবো ভালো করে। দেখুন কতটা ফুলে উঠছে আস্তে আস্তে। দেখুন আমার এগ বল কারি খুব সুন্দরভাবে রেডি হয়ে গেছে, কতটা সফট হয়েছে, একদম সফট হয়েছে। আর এগুলো কিন্তু অনেকটাই ঝোল অ্যাবজর্ব করেছে, আরও ঝোল অ্যাবজর্ব করবে। তো আর আমি এর থেকে গ্রেভিটা ড্রাই করবো না, এর থেকে ড্রাই করলে কিন্তু খাওয়ার সময় একদম ড্রাই হয়ে যাবে। এবার আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো। অফ করে দিয়ে ফোটাটা বন্ধ হলেই অন্য একটা জায়গায় কিন্তু আমি ঢেলে নেবো। দেখুন কারিটার মধ্যে কিন্তু আমি কোনোভাবেই আর কোনো কিচ্ছু ব্যবহার করবো না, না গরম মশলা, না ফ্রেশ ক্রিম, কিচ্ছু না। এটা এমনিই সুন্দর। এক একটা রান্না আছে না সিম্পলি বেশি খেতে ভালো লাগে, তো এই রান্নাটা ঠিক সেরকমই একটাই রান্না। এটি ভাত, রুটি, পরোটা যার সঙ্গে খাবেন, ফ্রাইড রাইস, পোলাও, সবের সঙ্গে এটা ভীষণ ভালো লাগে খেতে। চলুন এবার এটা জায়গায় আমি এটা ঢেলে নিই। দেখুন আমার রেডি হয়ে গেল এগ বল কারি। আশা করি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি আমার ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে তো ভুলবেন না। চ্যানেলটিকে অবশ্যই করে সাবস্ক্রাইব করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করার পাশে থাকবেন। আজ এখানেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দে থাকবেন, অনেক অনেক সুখে থাকবেন এবং জানাবেন আপনারা কে কে এইভাবে বানালেন।